আসসালামু আলাইকুম। আমি একজন ওমান প্রবাসী, আমি মাস্কেট মাত্রা থাকি। তো এখানে এক পাকিস্তানি গিরিবাজ কবুতরের খামারে আসছি।
ছোটা
তো এটা এক পাকিস্তানি ভাই, দেখেন ওনার গিরিবাজ কবুতরগুলা। তো এই ভাই
इसका क्या नाम है?
ये पट्टी है, टैडी।
এগুলা দিয়া ফ্লাইং করায় এবং কি রেস করে।
टेडी।
टैडी ब्रीड है।
তো যারা রেস করে, রেসের কবুতরগুলাকে
चीटी आंख है ना इसकी।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা যেটা করবেন সেটা হলো
ये टैडी है।
अच्छा,
এই কৃমির কোর্স, তারপরে ভিটামিন কোর্স, এগুলো করায় নেবেন। তাহলে রেস করাইলে
ये क्या है?
ये ब्लैकी
খুব ভালো হয়। যেমন আপনারা কৃমির
ब्लैक आंख।
ये भी फ्लाइंग करता है?
ওষুধ অ্যাভিনেক্স, প্যারাভাইট এগুলা দিয়ে করাইতে পারেন। আরও বিদেশি অনেক ওষুধ আছে।
पूरा ब्लैक।
তাছাড়া
ब्लैक
দেখেন কত সুন্দর
ভিটামিনের ওষুধ
ब्लैक ब्लैक है।
কালো,
ক্যালপ্লেক্স, তারপরে হচ্ছে লিভার টনিক, আরও অনেকগুলা ভিটামিন ওষুধ আছে।
পুরা কালো কালারের চোখ।
দোকানে গেলে ভেটেরিনারি দোকান থেকে বলে দিব আপনাদেরকে।
মাশাআল্লাহ।
আরও কি কি অনেক ধরনের ওষুধ আছে, তো আপনারা এটি খাওয়াইতে পারেন। সবাই ভালো থাকেন। আসসালাম।